কখনো কি ভেবেছেন, আমরা যে রোবট, মেশিন আর ইঞ্জিনিয়ারিংয়ের কথা বলি, সেগুলোর শুরুটা কোথা থেকে হয়েছিল? অনেকেই হয়তো বলবেন আধুনিক যুগে, কিন্তু সত্যি কথা হল, প্রায় আটশো বছর আগে এক মুসলিম বিজ্ঞানী এমন সব আবিষ্কার করেছিলেন যা আজকের প্রযুক্তির ভিত্তি। আমি বলছি আলজাজারির কথা, যিনি শুধু একজন ইঞ্জিনিয়ার নন, বরং ইতিহাসের অন্যতম প্রতিভাবান আবিষ্কারক। আলজাজারি জন্মেছিলেন এগারোশো ছত্রিশ সালে মেসোপটামিয়ার জাজিরাতে। তিনি কাজ করতেন আর্টুকির রাজবংশের একজন প্রধান প্রকৌশলী হিসাবে। মধ্যযুগীয় ইসলামিক স্বর্ণযুগে যখন জ্ঞানবিজ্ঞান, গণিত, জ্যোতির্বিজ্ঞান আর চিকিৎসাশাস্ত্র এগিয়ে যাচ্ছিল, ঠিক তখনই আলজাজারি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে এক নতুন উচ্চতায় নিয়ে যান। আলজাজারির সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হল তার লেখা বই The Book of Knowledge of Ingenious Mechanical Devices। এই বইতে তিনি প্রায় একশোটির মতো যন্ত্রের বিস্তারিত বর্ণনা দিয়েছেন। শুধু বর্ণনা নয়, বরং ছবি এঁকে বুঝিয়ে দিয়েছেন কিভাবে এগুলো বানানো যাবে। আজকের দিনে আমরা যেটাকে ইঞ্জিনিয়ারিং ম্যানুয়াল বলি, সেটার প্রথম উদাহরণ হল এই বই। এবার আসি তার অসাধারণ আবিষ্কারগুলোর কথায়। Automatic serving machine. ভাবুন তো, আপনি বসে আছেন আর একটা মেশিন আপনার হাতে পানীয় পরিবেশন করে দিচ্ছে। বারোশো শতাব্দীতে এই জিনিসটাই বানিয়েছিলেন আলজাজারি। এটা ছিল বিশ্বের প্রথম অটোমেটিক মেশিন, মিউজিক্যাল রোবট। আজ আমরা রোবটকে গান গাইতে বা বাদ্যযন্ত্র বাজাতে দেখি, কিন্তু আলজাজারি পানি প্রবাহের সাহায্যে এমন এক মেশিন বানিয়েছিলেন যেটি ড্রাম আর ফ্লুট বাজাতে পারত। এটাকে বিশ্বের প্রথম মিউজিক্যাল রোবট বলা হয়। পানির ঘড়ি, ওয়াটার ক্লক। তিনি এমন ঘড়ি বানিয়েছিলেন যা শুধু সময় বলত না, বরং দেখতে ছিল শিল্পকর্মের মতো। কিছু ঘড়ি ঘণ্টা বাজিয়ে সময় জানাত, আবার কিছু ঘড়িতে পাখি বা ফিগার মুভ করত। পানি উত্তোলনের সিস্টেম। কৃষি আর দৈনন্দিন জীবনের জন্য তিনি পানি তোলার বিভিন্ন মেকানিজম বানিয়েছিলেন। এটার ফলে সেচ ব্যবস্থা সহজ হয়ে যায়। ক্র্যাঙ্কশাফট মেকানিজম, এটাকে বলা যায় তার সবচেয়ে যুগান্তকারী আবিষ্কার। এই সিস্টেমই পরে আধুনিক ইঞ্জিন, গাড়ি আর মেশিনের মূল কাঠামোতে ব্যবহার হয়েছে। তাকে শুধু ফাদার অফ রোবোটিক্স বলা হয় না, বরং পায়োনিয়ার অফ মেকানিক্যাল ইঞ্জিনিয়ারও বলা হয়। তার কাজ পরবর্তী ইউরোপীয় বিজ্ঞানীদের ওপর বিশাল প্রভাব ফেলেছিল। অনেকেই বিশ্বাস করেন, যদি তার বই হারিয়ে না যেত, তাহলে হয়তো ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন আরও কয়েকশো বছর আগে শুরু হতে পারত। আলজাজারির গল্প আমাদের মনে করিয়ে দেয়, মুসলিম সভ্যতা শুধু ধর্ম আর সংস্কৃতিতে নয়, বরং বিজ্ঞান ও প্রযুক্তিতেও অসাধারণ অবদান রেখেছে। তার আবিষ্কারগুলো প্রমাণ করে, কল্পনা আর উদ্ভাবনী শক্তি থাকলে যুগকে পাল্টে দেওয়া যায়। তাহলে বলুন তো, বারোশো শতাব্দীর একজন মুসলিম ইঞ্জিনিয়ার যখন রোবট বানিয়ে ফেলেছিলেন, তখন কি আমরা তাকে ভুলে যেতে পারি? কমেন্টে লিখে জানান, আলজাজারির কোন আবিষ্কারটা আপনাকে সবচেয়ে অবাক করেছে?